আলাইকুম, Daraz থেকে একটি অলরেডি রিসিভ করে
আমি ফোন দিলাম, ওটা
আরে র্যান্ডম বলে এটা দেখবো।
ফেলেছি আমি। তো এখন আমরা খুলে দেখব যে এটার ভিতরে কি আছে। চলুন আপনারাও আমাদের সাথে দেখুন যে ভিতরের মধ্যে কি আছে। এই যে আমাদের দারাজের প্রোডাক্ট চলে এসেছে,
লিভ
বাচ্চাদের জন্য একটা প্যান্ট। এটার মধ্যে কি আছে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি, স্পট,
ড্যামেজ।
তারপরে হচ্ছে আমার সেলাইয়ের অবস্থা এই, তারপরে এই হচ্ছে ছিদ্র হোল, মাশাআল্লাহ। তো প্যান্টের পুরো অবস্থায় দেখতে পাচ্ছেন, এখানে বটমে অর্ধেক খোলা, সেলাই ছাড়া। তো খুব এখানে down Stitch.
Gulistan, made by Gulistan.
তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা প্রোডাক্ট আমরা Daraz থেকে পেয়ে গেলাম, পকেটে খোলা। তো এই হচ্ছে বর্তমানে দারাজের অবস্থা, খুব শোচনীয় অবস্থা।
ব্যাক দিও, ব্যাক দিও, ব্যাক।
এখানে দেখতে পাচ্ছেন যে একটা জিপার আছে একদম জং পড়া, আর এখানে বাটনই নাই।
রিফান্ড কিভাবে করে? বাটন নেই।
মানে কি বলবো, Daraz এটা কি দিছে। আর এই যে জিপারের যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, <laughs> জিপার ভাই এক সাইড দিয়ে খুলবো নাকি, মানে হাসা আসতেছে না, মানে কি করবো ভাই। এটা এখানে দেখেন আরো কি অবস্থা, এটা কারো পরনের প্যান্ট, মানে এমন ভাবে এটা সে ইউজ করছে যে এটা
এটা দিয়ে পারার নেই, এটা তো ওই যে জঙ্গি হয় না,
জাদুঘরে রাখতে হবে, ঠিক আছে। তো Daraz থেকে এই ধরনের প্রোডাক্ট কোনোভাবেই আশা করা যায় না। তো এখানে আবার দুইটা লিবেল লাগিয়ে দিছে, যেটাকে বলে ওয়েস্ট কার্ড। তো এটা স্টাপলার দিয়ে লাগিয়ে দিছে। তো এই হচ্ছে বর্তমান আমাদের Daraz প্ল্যাটফর্মের অবস্থা, অনলাইন মার্কেট। তো তাদেরকে এখন কি বলার আছে আপনাদের কাছে আমি তুলে দিলাম। তো অবশ্যই কমেন্টসে জানাবেন যে তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া যায় কিনা, পরামর্শ দিবেন, কারণ আমি খুবই হতাশ এই প্যান্টটা নিয়ে।
আর কত হচ্ছে?
যে অর্ডার দিলাম কি টোটাল এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার প্রাইসটা কই,
234 টাকা।
এখানে আমার 234 টাকা এই প্যান্টের দাম।
234 টাকা।
তাহলে আপনারা ভাবুন যে বাংলাদেশ কিভাবে এগোবে। তো ভিউয়ার্স, তো ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করছি। দেখি এখন দারাজের সাথে কথা বলে এটা ব্যাক করা যায় কিনা।